হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা সকালবেলায় যে ব্লগিংটা আজকে দেখেছো, সেই ব্লগিংটা কি দেখতে পেলে যে চীনা সুন্দরী তার বাড়ির ঘরের, মানে I mean যেই ফ্ল্যাটটায় সেকেন্ড ফ্ল্যাট যেটা আর কি মানে ভাড়া নিয়েছিল, সেই ফ্ল্যাটটা থেকে জিনিসপত্র সমস্ত কিছু কিনে, মানে সমস্ত কিছু খুলে টুলে নিয়ে দাদাভাইকে দিয়ে মানে ফ্ল্যাটটাকে ফাঁকা করে জিনিসপত্র মালপত্র কিছু কিছু পরিমাণ মালপত্র নিয়ে টিয়ে এ বাড়িতে চলে আসলো। এরও আগে আরেকটা ভিডিওতেও দেখেছি আগের দিন ওর মায়ের ব্লগিংয়ে যে সেখানে চীনা ফির বাড়িতে এসছে এবং সেখানে সেই দিনও কিছু জিনিসপত্র নিয়ে এসছে, মানে এরকম কিছু কিছু করে আগের ফ্ল্যাটের মতনই এই ফ্ল্যাটেও মালপত্রগুলো আস্তে আস্তে করে নিয়ে আসছে। এবং এই যে মালপত্র একটার পর একটা ফ্ল্যাট পরিবর্তন করার ফলে তার এই পরিস্থিতি দেখে বেশ কিছু ভিউয়ার্স কিন্তু এখনো কষ্ট পেয়ে যাচ্ছে। তারা কমেন্ট বক্সে গিয়ে লিখছে যে আজকে এই পরিস্থিতি দেখে বুক ফেটে যাচ্ছে। আমারও বুক এর আগের দিন যে ভিডিওটা দেখেছিলাম, ভিডিওটা দেখে বুকটা ফেটে গেছিল। কেন জানেন? যে একটি মেয়ে যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে তার স্বামীর ভালোবাসা, শ্বশুর বাড়িতে স্বামীর ভালোবাসা পায়নি, যত্ন পায়নি, আদর পায়নি, কখনো নিজের মন মতন মানে ওখানে যেমনভাবে খেতে চেয়েছে, পড়তে চেয়েছে, থাকতে চেয়েছে সেটা পায়নি। তো সব রকম পরিস্থিতির মধ্যে একটা শূন্যতা তৈরি হয়েছিল মেয়েটির মনের মধ্যে, এবং সেই শূন্যতা থেকে ওর জীবনে একটা দ্বিতীয় পার্সেন্টের আগমন ঘটে। ওদের স্বামী স্ত্রীর মাঝখানে একজন তৃতীয় ব্যক্তি উপস্থিত ঘটে, সে হচ্ছে ফোকলা, যার সঙ্গে পরিচয় হওয়ার পরে আস্তে আস্তে কথোপকথন হতে হতে তার প্রতি একটা দুর্বলতা সৃষ্টি, তারপরে সেখান থেকে সেক্স চ্যাটের মানে করা টরার পরে তাদের বন্ধুত্ব মানে তাদের সম্পর্ক আরও গাঢ় গাঢ় হয়, মানে ফোনের মাধ্যমেই গাঢ় হয়, চ্যাটের মাধ্যমেই গাঢ় হয়। তারপরে এই চীনা সুন্দরী শ্বশুরবাড়ি থেকে চলে আসে। তারপরে তোমরা সবাই জানো যে চীনা সুন্দরীর কি না বাড়ির থেকে মাঝরাত্রিরে, মানে তারা, তার মা এবং দাদা বাবা কেউ এই বাড়িতে আনার পরে তারা চীনা সুন্দরীকে ফোকলাচন্দ্রর সঙ্গে দেখা সাক্ষাৎ এবং যোগাযোগ রাখা বন্ধ করতে পারছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মা যেহেতু মানে বাবা মার রেসপন্সিবিলিটিতে এই মেয়েটি এখানে ছিল এবং ওর যেহেতু লিগালি মানে আর কি বলবো অভিভাবক ছিল ওর স্বামী। সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মা এর উচ্ছৃঙ্খল জীবনযাপনের দায়িত্ব নিতে চায়নি, সেই কারণে মাঝরাত্রিরে তাকে বের করে দিয়েছিল, যেটাকে আমি একদমই সমর্থন করি না। মেয়ে যত অন্যায় করুক সেইখানে মেয়েকে সঠিক পথে আনা উচিত ছিল মা বাবার, কিন্তু মা বাবা সেই জায়গায় ব্যর্থ। ব্যর্থ। আমি জানি ছেলেমেয়েরা বড় হলে অনেক সময় মা বাবার কথা শোনে না, কিন্তু সেই জন্য এটা কখনোই নয় যে আমি একটা বিবাহিত মেয়েকে মাঝরাত্রিরে বাড়ির বাইরে বের করে দেব। সে তারপরে সেখানে কি হলো, সে একটা ব্লান্ডার করলো, এই ছেলেটির হাত ধরে সে একেবারে গিয়ে একটা কোথাও কোনো জায়গায় একটা ঘর ভাড়া নিয়ে উঠলো এবং তার পরবর্তীকালে সেখানে থাকা শুরু করলো। এবং ফোকলাচন্দ্রের বাবা মা বলল যে তুমি আমার বাড়িতে, তোমার বাড়িতে ওপরে একে এনে রাখতে পারো, অসুবিধা নেই, কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে সামাজিক বিয়ে করতে হবে এবং তার সঙ্গে এ যাতে কোনোদিনও এর সন্তানকে না আনে সেইটা একে এগ্রি করতে হবে, তবেই আমরা একে বউ হিসাবে মানবো। ব্যাস, যথারীতি সেই মা সেই শর্তে রাজি হয়ে গিয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়ল। আজকে ফোকলাচন্দ্রকে ছেড়ে দিয়েছে চীনা। এই ডিসিশনটাই কিন্তু আমরা প্রত্যেকে যারা চীনার পাশে দাঁড়িয়েছিলাম খুশি হয়েছি, কারণ ফোকলাচন্দ্র একটা টক্সিক মানুষ, যার সঙ্গে সত্যিই সুস্থভাবে বেঁচে থাকা যায় না। যেই ছেলেটি শুধুমাত্র ওর টাকা চুষবে বলে ওর জীবনে এন্ট্রি নিয়েছিল এবং ওকে সোনার ডিম পাড়া হাঁস হিসাবে ব্যবহার করে ও ওকে চুষে চুষে খাচ্ছিল, ওর মানে ইমেল জিমেল সমস্ত কিছু নিজের আয়ত্তায় রেখেছিল। এবং এই মেয়েটি একবার ঠকার পরেও, স্বামীর কাছে একবার ঠকার পরেও দ্বিতীয়বারেও তার শিক্ষা হয়নি, দ্বিতীয়বারেও তার শিক্ষা হয়নি। সে বিজনেসের প্যাকিংটা তার নিজের হাতে রেখেছে। ভাবুন, যে প্যাকিংটা আমি একটা লোক রাখলেও তাকে দিয়েও আমি করাতে পারি বিজনেসের প্যাকিংটা, সেই প্যাকিংটা নিজের হাতে ছেড়ে রেখেছে, আর বাদ বাকি ভাইটাল থেকে ভাইটাল যেগুলো ব্যাপার সেইগুলো ফোকলাচন্দ্রের হাতে ছেড়ে দিয়েছে। কি কি ভাইটাল জিনিস ছেড়েছে না, ওর নাম কি বলে, ওই প্রমোশনাল অ্যাড, কোথায় কোথায় প্রমোশনাল অ্যাডগুলো মানে করবে, যে প্রমোশনাল অ্যাডগুলো আসবে সেগুলোর ফোন অ্যাটেন্ড করা, প্রমোশনাল অ্যাডে কত টাকায় রফা হবে, কত টাকা দিলে প্রমোশনাল অ্যাডটা করবে সেটা ঠিক করা, হ্যাঁ, এবার কোথায় জিমেল পাঠাতে হবে, ইমেল চেক করতে হবে, সবটা ফোকলাচন্দ্র করতো। শুধু তাই নয়, ব্যাংকের সমস্ত কিছু দেখাশোনা পর্যন্ত এই ফোকলাচন্দ্র করতো। এবং সেখানে মোবাইলের তোমার এটিএম পিন, গুগল পিন, ওইদিকে ব্যাংকের তোমার এটিএম এর পিন নাম্বার সমস্ত কিছু এই ফোকলাচন্দ্রের কাছে ছিল। এবং ফোকলাচন্দ্র নিজের প্রয়োজন মতন ওর অ্যাকাউন্ট থেকে যখন ইচ্ছা তখন টাকা তুলে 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 আজকের ডেটে চীনার অ্যাকাউন্ট পুরো নীল। একটা মেয়ে বছরে ভাবুন মানে 25, 30, 35, 36 লাখ টাকার উপরে ইনকাম করেছে, শুধু YouTube থেকে লাখের উপরে ইনকাম করেছে। তারপরে প্রমোশনাল অ্যাডগুলো থেকে 70, 80 হাজার টাকা করে পার মান্থ ইনকাম করেছে। তাহলে ভাবুন সে কত টাকা ইনকাম করেছে। তারপরেও সেই মেয়েটা আজকের ডেটে তার 25-30 হাজার টাকা করে সে মাল তুলতো। সে জুয়েলারি বিজনেসের জন্য 25 থেকে 30 হাজার টাকা করে মাল তুলতো। সেই মাল আজকে সে তুলতে পারছে না, কারণ তার কাছে টাকা নেই, কারণ তার কাছে টাকা নেই। তাহলে তার কি পরিস্থিতি হয়েছে তাহলে ভাবুন। সেখানে ফোকলাচন্দ্রকে ছেড়ে দিয়েছে, সেটা নিয়ে কোনো মানে প্রত্যেকটা মানুষ যারা চীনার পাশে দাঁড়িয়েছিল তারা কিন্তু খুশি হয়েছে যে ফোকলাচন্দ্রের সঙ্গে প্রথম থেকে এই সম্পর্কটাকে আমি তো কোনো সময়ের জন্য সমর্থন করিনি, কারণ এই ফোকলাচন্দ্রকে আমি প্রথম থেকেই বলেছি এই ধরনের সম্পর্ক জড়ানো মানে চীনা নিজের পায়ে নিজে কুড়ুল মারা। আজকে এতবার করে এত ভিউয়ার্স, এতগুলো ক্রিয়েটার ওর পাশে ঢালের মতন দাঁড়ানোর পরেও ও কিন্তু ওর খামখেয়ালিপনা, ওর নোংরা lifestyle এক মানে বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে, যেটা দেখে সত্যিই আজকে লজ্জা হচ্ছে, মা হিসাবে লজ্জা হচ্ছে, ওকে মা ভাবতে লজ্জা করছে। কেন বললাম? হয়তো অনেকেই বলবেন যে তনুশ্রীদি তুমি কি করে আজকে চীনার বিপক্ষে কথা বলছো? বলছি কারণ সত্যিই ও মা হওয়ার যোগ্য নয়। আজকে স্বীকার করছি যে ও মা হওয়ার যোগ্য নয়। ও সন্তানকে একটা পরপুরুষের সঙ্গে, একটা লম্পটের সঙ্গে থাকার জন্য নিজের সন্তানকে, হ্যাঁ, নিজের সন্তানের সান্নিধ্য, নিজের সন্তানের অধিকার ছেড়ে দিতে যে মা একবারও এক সেকেন্ডও ভাবে না, সে আর যাই হোক মা হতে পারে না। সে মা নামের কলঙ্ক, মা নামের কলঙ্ক। আজকের ডেটে দেখুন, আজকের ডেটে পরিষ্কার বোঝা যাচ্ছে ওর বাচ্চা নেওয়ার কোনো ইচ্ছা, বাচ্চার প্রতি কোনো আকর্ষণ, বাচ্চার জন্য ওর যে মানে মায়ের যে যন্ত্রণা, সেগুলো আজকে কিন্তু অনেকটা মানে কি বলবো ফিকে হয়ে গেছে। বাচ্চার জন্য ওর আর সেইভাবে মনের ভেতরে নাড়া দেয় না। হয়তো বাচ্চাকে দেখতে নাড়া দেয়, হয়তো বাচ্চাকে দেখার একটু ইচ্ছা হয়, এছাড়া বাচ্চার কোনো দায়িত্ব কর্তব্য পালন করার জন্য ওর মন কেঁদে ওঠে না, ওঠে না। যদি উঠতো তাহলে একটা মা কখনোই পোশাক পরিবর্তন করার মতন একটার পর একটা মানে সম্পর্কে এইভাবে ইনভলভ হতে পারতো না।
আজকে তোমরা সবাই শুনতে পাচ্ছ, সকালবেলায় আমি বিনোদনের ভিডিও দেখেছি, সেখানে বিনোদনও পুরো বলেছে যে মানে এইটা একদম সত্যি কথা, 100-এ 100% সত্যি। ওর কাছে প্রমাণ রয়েছে যে এই ফর্ক নামক ছেলেটি যার কথা উঠে আসছে বারবার, জিম ট্রেনার, তার সঙ্গে ওর একটা সম্পর্ক হয়েছে। ভাবতে পারেন, ভাবতে পারেন, আমরা একটা অসহায় মেয়ে বলে দিনের পর দিন, দিনের পর দিন এর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে চিৎকারের পর চিৎকার করে গেছি, আর এর খামখেয়ালিপনা, এর নোংরামি তলায় তলায় চালিয়ে গেছে। আর এখানে ওয়াইটিতে এসে ইনোসেন্ট মার্কা মুখ নিয়ে লোককে বুঝিয়েছে আমি খুব খারাপ পরিস্থিতিতে আছি। কিচ্ছু বলার নেই। একটা মেয়ে কি রকম পরিস্থিতির মধ্যে, কত প্রতিকূলতার মধ্যে একটা মেয়ে শ্বশুরবাড়ির সংসার করে, হ্যাঁ সংসার করে। আমি ভাবি যে সেই সব মেয়েরা ওয়াইটিতে এসে যদি মুখ খুলতো, আপনারা জানতে পারতেন যে কত মেয়েরা কত কঠিন পরিস্থিতি, কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির মধ্যে সংসার জীবন পালন করছে সন্তানের মুখের দিকে তাকিয়ে। আর এই সব মেয়েরা সহজে কেচ্ছা বিক্রি করে, নোংরামি করে, রাতারাতি লাখ লাখ টাকা ইনকাম করে, ধরাকে সরা জ্ঞান করে আজকে জীবনযাপন করছে। দেখুন আজকে জীবনযাপন করছে, দেখুন নেশা ভাঙ যত রকমের নোংরামির মধ্যে পুরো ডুবে গেছে, ডুবে গেছে আজকে পুরো। হ্যাঁ, আজকে একটা সম্পর্ক থেকে বেরিয়ে মানে বেচুকে তার ভাল লাগছে না, বেচুর সঙ্গে সে অ্যাডজাস্ট করতে পারছে না, বেচু তাকে বুঝছে না, বেচুর তার মন ভালো লাগছে না, মানে মনটা বুঝছে না, তাকে তার শখ শৌখিনতা পূর্ণ করছে না, তাকে ঘোরাচ্ছে না, তাকে ভালো মন্দ দিন রাত্রি খাওয়াচ্ছে না, তার কঞ্জুসামি করছে যেগুলো ওর পছন্দ হয়নি। সংসারী ছেলেমেয়েরা একটুখানি এরকমই হয়, এরকমই হয়, কারণ তাদেরকে সংসার চালাতে হয়। সেই সংসার চালানোর পরে সেইখান থেকে মানে টাকা সেভ করে আবার সেভিংস করতে হয়, ভবিষ্যতের জন্য চিন্তা করতে হয়, কারণ তার স্বামী কিন্তু কোনো চাকরি বাকরি করতো না, কাজেই ওয়াইটির থেকে ইনকামটাকে তাকে বুঝে শুনেই চালাতে হতো। কিন্তু সেখানে সেটা অ্যাডজাস্ট হয়নি, ভালো কথা, সেখান থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে কি দরকার ছিল বলুন তো? কি দরকার ছিল? বেরিয়ে এসে দরকার ছিল তার লাইফে ফোকাস করা, সেটা সে করেনি। সে সেকেন্ড বারও আবার একটা মারাত্মক ভুল করলো, ফোকলা চন্দ্রকে, এই ওর নাম কি বলে, বিয়ে বিয়ে একটা খেলা খেলে একটা সামাজিকভাবে একটা বিয়ে করে ফেললো। সামাজিকভাবে বিয়ে করার পরেও তার এই সম্পর্কের প্রতিও কোনো রকম ভালোবাসা, কোনো রকম কিচ্ছু জন্মালো না।
এই সম্পর্ক থাকার পরে যখন দেখতে পেল যে এই ছেলেটা টক্সিক এবং এটা একটা ধুরন্ধর মারাত্মক লম্পট, যেই লম্পট এসেছেই ওকে চুষতে, ওকে চুষতে, ও প্রথম থেকেই টার্গেট ছিল চীনাকে ব্যবহার করব আর চীনার পয়সায় খাবো, অ্যাশ করব, আরাম করব। সেখানে বলদার মতন কি করলো যে এই যে কারি কারি মানুষ ওকে ভিউজ দেওয়া শুরু করলো, সেই ভিউজের পয়সায় কি করলো, ওইখানে গিয়ে যেই ছেলেটাকে বিয়ে বিয়ে খেলা সারলো তার বাড়িটাতে সেখানে পয়সা ইনভেস্ট করে, প্রচুর টাকা ইনভেস্ট করে সেখানে তার বাড়ি বা মানে ওর নাম কি বলে, ফল সিলিং, ওয়ালে কাজ, টাইলস লাগানো ঘর, ঝা চকচকে রান্নাঘর সব করে একবারে উতুর ফুতুর হয়ে এখন হাত গুটিয়ে বসে আছে। তারপরে আবার সেই ছেলেটার থেকে মানে সম্পর্ক ছিন্ন করে আবার ওই ছেলেটার সঙ্গে থাকতে থাকতে, I mean ফোকলার সঙ্গে সম্পর্ক থাকতে থাকতেই এই ফর্ক নামক ছেলেটির সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে। তাহলে আজকে ফোকলা যে বলেছে যে ওর পাশে আরেকটা ছেলে, মানে মানে তিনটে ছেলের কথা বলেছে, সেই তিনটে ছেলের কথা মিথ্যে বলেনি, সত্যি বলেছে। সেটা আজকে আমি বিনোদনেরও ভিডিওতে দেখলাম যে বিনোদনও বলল যে এই ফর্কর পরেও আরও দুটো ছেলে লাইন দিয়ে আছে, যদি ফর্কও ক্যান্সেল হয় তারপরে আরও। তাহলে কোনো মেয়ের যদি এই ধরনের মানসিকতা থাকে, ভাই আমি বিবাহিত সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি, এবার আমি কি করব, এক একটা ছেলেকে ধরবো, তাকে একটু কিছুদিন খেয়ে টেয়ে চেটে চুটে টেস্ট করব, তারপরে দেখবো সে আমাকে কতটা তৃপ্তি দিতে পারে, তাহলে যদি পোষায় তার সঙ্গে থাকবো, না হলে তাকে এরকম তুড়ি মারবো, বলবো ফট, আবার একটাকে টেস্ট করব। এই যদি একটা মেয়ের জীবনের চলার আদর্শ হয়ে থাকে তাহলে তাকে ঘেন্না ছাড়া আর কিছু করা যায় না, ঘেন্না ছাড়া সত্যি কিছু করা যায় না। আমি বলবো যে সমাজে এই ধরনের মহিলারা সত্যিই বিষাক্ত, সত্যিই বিষাক্ত। শ্বশুর বাড়িতে কি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে না হয়নি সেটা নিয়েও কিন্তু আজকে প্রশ্নবোধক চিহ্ন আসছে। কেন আসছে? কারণ এ মানে কথায় কথায় মিথ্যে কথা বলে, কথায় কথায় মিথ্যে কথা বলে। যেই মেয়ের কাছে তার সন্তানের কোনো মূল্য থাকে না, যে মা তার সন্তানের জন্য কষ্ট পায় না, একটার পর একটা জামা কাপড় পরিবর্তনের মতন পুরুষ সঙ্গী বদল করে, তাকে আজ যাই হোক ছি ছাড়া কিচ্ছু বলা যায় না। আমি এই নোংরামিকে একদম সমর্থন করতে পারি না, আজকেও করি না, ভবিষ্যতেও করব না, কোনোদিনও করব না। কারণ এটাকে মানে সাদা মাটা গোদা বাংলায় বলে নোংরামি, এটাকে গোদা বাংলায় বলে নোংরামি, যেটা চীনা আজকের ডেটে করছে, যেটাকে ছি ছাড়া আর ধিক্কার জানানো ছাড়া আমার কিচ্ছু মনে হচ্ছে না। আমি জানি না কোন ধরনের মানুষ এখনো অন্ধ চোখে পট্টি পড়ে গিয়ে বলছেন তোমার সংসার ভেঙে যাচ্ছে, তোমার এই ফ্ল্যাট ছেড়ে দিচ্ছ, চোখ ফেটে জল বেরোচ্ছে। কি করে বলেন চোখ ফেটে জল বেরোচ্ছে? কি করে বলেন একটা মেয়ে দিনের পর দিন নোংরামি করে যাচ্ছে, দিনের পর দিন নোংরামি করে যাচ্ছে, অফুরন্ত টাকা পেয়ে অফুরন্ত সমস্ত কিছু মানে আপনাদের মতন মানুষদের আস্থা ভরসা সমস্ত কিছু পাওয়ার পরে আপনাদের মুখে চুনকালি মাখিয়ে সে নোংরামির পরে নোংরামি করে যাচ্ছে। আজকে ওর জন্য ওর প্রত্যেকটা ভিউয়ার্সকে শুনতে হয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স, ইভেন আমরা যারা ওর পাশে দাঁড়িয়েছি প্রত্যেককে শুনতে হয়েছে তারা পরকীয়ারত, তারা এক একটা চরিত্রহীন মহিলা, তারা একাধিক পুরুষে আসক্ত। আর সেই মেয়েটা আজকে ডেসপারেটলি সেই নোংরামি করে দাঁত কেলিয়ে, হ্যাঁ, ক্যামেরার সামনে এসে একটা ইনোসেন্ট মার্কা মুখ নিয়ে এসে বসছে। কিচ্ছু বলার নেই, ভাবতে লজ্জা লাগছে মানুষের। শুনুন, একটা সম্পর্ক মানুষের জীবনে পারফেক্ট নাই হতে পারে, সেই সম্পর্ক থেকে মানুষ বেরিয়ে আসে, সেটাতে খারাপ কিছু নেই, সেটাতে খারাপ কিছু নেই। তারপরে বেরিয়ে এসে বলুন তো 2 থেকে 3 মাসের মধ্যেই আরেকটা নতুন সম্পর্কে বিবাহের মতন একেবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে? পারে, সত্যি পারে? যার একটা দুধের শিশু যেই মা ফেলে এসছে, যেই মায়ের মানে বাচ্চা রাত্রি হলে মায়ের দুধ ছাড়া ঘুমাতে পারে না, সেই মা 2 থেকে 3 মাসের মধ্যে আরেকটা নতুন সম্পর্কে জড়িয়ে তার সঙ্গে একেবারে বিয়ের পিঁড়িতে বসতে পারে? ভাবতেন আপনারা, ভাবুন তো একবার, আপনারা ভাবুন তো, বাচ্চা বাড়িতে ছটপট করছে জ্বরে জ্বরে বাচ্চা ছটপট করছে, মা ভ্যালেন্টাইন্স ডে আগের দিন ভ্যালেন্টাইন্স ডে জন্য প্রস্তুতি নিচ্ছে, চুল কাল করার জন্য সারা রাত ধরে বিনুনি করছে, সেই বিনুনি খুলে পরের দিন সকালবেলায় সেজে গুজে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাচ্ছে। কার সাথে? তার প্রেমিকের সাথে। বাচ্চা বাড়িতে মানে জ্বরে ছটপট করছে। সম্ভব? সম্ভব কোনো মায়ের পক্ষে? আজকে তখন ভেবেছি অনেক রকম প্রতিকূলতা রয়েছে, চীনা তার বাচ্চার কাছে যেতে পারছে না, কারণ একটা আইনি প্রসেস চললে সেখানে হুটহাট করে কোনো ডিসিশন নেওয়া যায় না, আইনের মানে কথা না শুনে মানে নিজের ইচ্ছায় কিছু করা যায় না, সেটাই ভেবেছি। কিন্তু আজকের ডেটে কি আপনাদের মনে হচ্ছে কারো যে এর মধ্যে মাতৃত্বের কোনো বিন্দুমাত্র মাতৃত্ব জীবিত রয়েছে? বিন্দুমাত্র মাতৃত্ববোধ জীবিত রয়েছে? হ্যাঁ, এ নিজে অমানুষ, সে সন্তান কি মানুষ করবে বলুন তো? সন্তান কি মানুষ করবে? আজকে বারবার একটা কথা উঠে এসছে যে এ সংসারী, সুতপা বলেছে এ সংসারী, আমি বলবো সুতপা ভুল বলেছে, এ কোনো মতেই সংসারী না, এ উচ্ছৃঙ্খল জীবনযাপন করা একটা মহিলা মেয়ে, যে শ্বশুর বাড়িতে এই উচ্ছৃঙ্খলতা করতে পারেনি বলেই উচ্ছৃঙ্খলতা তার শ্বশুর বাড়িতে করতে পারেনি, কারণ তারা সংসারী মানুষজন, তাদের জীবনটা পুরো ডিসিপ্লিন হতে চলে, সেখানে এই ধরনের উচ্ছৃঙ্খলতা চালাতে পারেনি এবং বাঁধা গরু ছাড়া পেলে যা হয় তাই অবস্থা হয়েছে আজকে এই মেয়েটির। ওখানে উচ্ছৃঙ্খলতা করতে পারেনি বলেই ওই জীবনটা ভালো লাগেনি। তারপরে যখন বেরিয়ে এসছে, খাওয়া পড়া কোনো টাইমের ঠিক নেই। একটা মেয়ে সারা রাত নেশা করে মানে কি বলবো চিত হয়ে শুয়ে থাকছে, সারা রাত সে ঘুমাচ্ছে, মানে সারা রাত সে জেগে থাকছে আর সারাদিন ভর সে ঘুমাচ্ছে। বেলা 1:30টার সময় 2টোর সময় উঠে সে ব্লগিং শুরু করছে। কি দিচ্ছে বলুন তো এরা সমাজকে? কি দিচ্ছে এরা সমাজকে? কি দিচ্ছে বলতে পারেন? হ্যাঁ, কতটা উচ্ছৃঙ্খল হলে একটা মেয়ে একটা সম্পর্ক থেকে বেরোচ্ছে না, আরেকটা সম্পর্কে ইনভলভ হচ্ছে, আরেকটা টেস্টিং চলছে, টেস্টিং মানে একে ভালো লাগছে না, দেখছি কয়দিন টেস্ট করে দেখলাম ভালো লাগছে কি লাগছে না, মানে আমাকে স্যাটিসফাই করতে পারছে কি পারছে না, তারপরে তার সঙ্গে কিছুদিন থাকার পরে যখন দেখলাম আর ভালো লাগলো না, আবার আরেকটা, আবার নেক্সট, আবার তারপরে তাকে টেস্ট করলাম, তাকে ভালো লাগলো না, আবার নেক্সট। এই ধরনের মানুষকে আমরা সমাজে নোংরামি মানে নোংরা আখ্যা দিই। এদেরকে আমরা ভদ্রসভ্য মানুষের তকমা লাগাই না এদের গায়ে। আজকে দেখে মনে হচ্ছে এ পুরো নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গেছে, যেখানে দাঁড়িয়ে নোংরামিটাই এর জীবনের আদর্শ হয়ে গেছে। কোথায় বাচ্চা, কোথায় সংসার, হ্যাঁ? আর এর বাবা মা দেখছে যা মেয়ে যা খুশি করুক গিয়ে ভাই, আমাদের তো মাল আসছে, টাকা আসছে, আমাদের টাকার সঙ্গে সম্পর্ক, টাকার সাথে সম্পর্ক, টাকা ফেলো আর এখানে থাকো। মানে মা মেয়েকে যেরকম ব্যবহার করছে, মেয়ে দেখছে যে দূর বাবা এইসব এইখানে আমি থাকবো, খাবো, কোনো কাজ করবো না, কর্ম করবো না, আর আমি এই ধরনের নোংরামি করে বেড়াবো। সত্যি কিচ্ছু বলার নেই। আমি ভাবছি এর হয়ে এতদিন ধরে গলা ফাটিয়েছি আমরা, হ্যাঁ, এর হয়ে এরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করা একটা মেয়ে, যার নিজস্ব কোনো মানে একটা সম্পর্ক থেকে বেরোতে পারছে না, যে মেয়ে মহিলা একটা পুরুষ সঙ্গী ছাড়া এক পা চলতে পারে না, তার জীবন কোনো সময় সুন্দরভাবে গুছিয়ে ওঠা সম্ভব নয়। যে একাধিক পুরুষে আসক্ত থাকবে যে মহিলা, তার সম্পর্ক দেখুন ভাঙতে পারে। সম্পর্ক মানে আজকে ফোকলাচন্দ্রের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে, সেটা মানে আমি বলবো ঠিক করেছে, ঠিক করেছে, কিন্তু সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আমাকে আবার সম্পর্কে ঢুকতে হবে। ভাবুন, তার মানে সম্পর্কের লয়ালিটি ওর মধ্যে নেই, ওর মধ্যে নেই। যে মানুষ সম্পর্কের লয়ালিটি মেনটেন করতে পারে না, যে মানুষ সম্পর্কে লয়াল থাকতে পারে না, তাকে আমি মানুষই মনে করি না, সে মানুষই হতে পারে না। আজকে বাচ্চাকে কি শিক্ষা দেবে বলুন তো? কি শিক্ষা দেবে? মা উচ্ছৃঙ্খলতায় পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে ওর ইনোসেন্ট মুখটা দেখে। আমরা যতবার ওর সামনে যখন ইনোসেন্ট মুখটা আসে, ভাবতেই পারি না এরকম করতে পারে, ভাবতেই পারি না এরকম করতে পারে। কিন্তু যখন প্রমাণ সমেত জিনিসগুলো আমাদের চোখের সামনে আসে না, লজ্জায় মুখ নিচু হয়ে যায়। ভাবি একটা মা কি করে এতটা উচ্ছৃঙ্খল হতে পারে। বিশ্বাস করুন, আমি একটা প্রশ্নই করি বারবার, একটা মা কি করে এতটা উচ্ছৃঙ্খল হতে পারে? যে মা তার দুধের সন্তানকে ফেলে এসছে, সেই মা কি করে এতটা উচ্ছৃঙ্খল হতে পারে?
আমি এগুলোকে সমর্থন করতে পারি না। কারণ কেন করতে পারি না জানেন? জীবনে প্রচুর স্ট্রাগলের মধ্যে দিয়ে আমি বড় হয়েছি এবং অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু অ্যাডজাস্ট করে জীবনে চলছি। হ্যাঁ, সেখানে এই ধরনের মেয়েদের দেখলে না জাস্ট ছি ছাড়া মুখ থেকে আর কিচ্ছু বেরোয় না। বিশ্বাস করুন, যারা এখনো এর পরিস্থিতি দেখে চোখের জল ফেলছেন, আমি বলবো উলুবনে মুক্ত ছড়াচ্ছেন, উলুবনে মুক্ত ছড়াচ্ছেন। নিজের আবেগকে মানে কি বলবো, নিজের আবেগকে ভুল জায়গায় নিজের আবেগ দেখাচ্ছেন, নিজের আবেগ দেখাচ্ছেন। যে মানুষ নিজের বিবেক মেরে ফেলে, যে মানুষ নিজের চরিত্রের পুরো চচ্চড়ি করে ফেলে, যে মানুষের জীবন পুরো উচ্ছৃঙ্খলাতে ডুবে যায়, তার কাছে আবেগ বিবেক ভালোবাসা, আপনার আবেগ বিবেক ভালোবাসার কোনো মূল্য তার কাছে নেই। যদি থাকতো, আমরা প্রত্যেকটা মানুষ, আপনারা প্রত্যেকটা মানুষ যারা এই মেয়েটিকে সমর্থন করেছেন, দিনের পর দিন বলে গেছেন তুমি ব্লগিংয়ের টাইম বাড়াও, তুমি ব্লগিংটা ঠিক করে করো, তুমি ব্যবসাটা ঠিক করে করো, তুমি ব্লগিংয়ে মন দাও, যেটা তোমার ইনকামের সোর্স। দিয়েছে দিয়েছে বলুন তো? একটা ব্লগিং করে 10 মিনিটের ব্লগিংয়ের মধ্যে 5 থেকে 6 মিনিট তার প্রমোশনাল অ্যাড থাকে, আর মাঝখানে একটু একটু এইদিক ওইদিক করে একটু হাসি, একটু গাবানো, একটু গল্প, এই করে তার ব্লগিং শেষ, ব্লগিং শেষ। কারণ ও জানে এইসব নোংরামি করলেও মানুষ গিয়ে আমাকে হুমড়ি খেয়ে পড়ে দেখবে। তবে এর পরিণতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে চলেছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে চলেছে। কারণ শুনুন, কোনো মানুষ যদি দুশ্চরিত্র হয়ে যায় না, আর কোনো মানুষের lifestyle যদি নোংরামিতে তলিয়ে যায়, সেখান থেকে যদি সে নিজে উঠে আসতে না চায়, তাহলে তার জীবন সুন্দর করে সাজানো আর কারো পক্ষে সম্ভবপর নয়, সম্ভবপর নয়। এবং এর বাবা মা নিজেরাই ঠিক না, নিজেরাই ঠিক না। মা এখনো এই বয়সে, হ্যাঁ, নাতির জীবন পুরো শেষ ঝান্ড হতে গেছে, নাতির জীবন পুরো নষ্ট হয়ে যাচ্ছে, আর সেখানে দিদিমা কি করছে, কোঁত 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 করে, হ্যাঁ, রিলস বানাচ্ছে। তাহলে কি আশা করেন এদের কাছ থেকে? আমি সত্যি কথা বলতে এই ফরকো নামক ছেলেটির ব্যাপারটা শোনার পরে আমি ওর কাছ থেকে কিচ্ছু আশা করি না। কারণ এর থেকে খারাপ পরিণতি দেখার, মানে এর থেকেও খারাপ কিছু ও করবে, সেটা দেখার জন্য আপনারা রেডি থাকুন। বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে এ যেই পর্যায়ে গেছে সেই নোংরামির পর্যায় থেকে একে আর মানে এ আর কত পুরুষে সন্তুষ্ট হবে আমার জানা নেই, জানা নেই। একটার পর একটা মানে পুরুষের সঙ্গে, বলুন তো, একটা সম্পর্ক থেকে বেরোলেই আমাকে আরেকটা পুরুষ সঙ্গী ধরতে হবে? আরেকটা পুরুষ সঙ্গী ছাড়া জীবন চলা যায় না, যায় না।
কত মহিলারা আমার মানে ছেলের সাথে পড়ে, আমারই বান্ধবী, হ্যাঁ, দুজন বান্ধবী রয়েছে। আমার ছেলে যখন ওয়ানে পড়ে তখন তার হাজব্যান্ড মারা গেছে। ছেলে অ্যাডমিশন টেস্ট দেওয়ার মানে দিয়ে ভর্তি হওয়ার আগে আগেই স্বামী মারা গেছে। সেই মেয়েটি, হ্যাঁ, দিব্যি সন্তান নিয়ে এই ওয়ান থেকে তাকে দেখে আসছি, দিব্যি সন্তান নিয়ে শাশুড়ি নিয়ে দিব্যি সে সংসার করে যাচ্ছে। আরও একজনের বান্ধবীর নাম বললাম, রিসেন্টলি ছেলেকে পড়তে দিয়ে অফিসে গেছে, হ্যাঁ, অফিসে যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেড। সেও কিন্তু তার সন্তানের মুখের দিকে তাকিয়ে, সেও কিন্তু অল্প বয়সী একটি মেয়ে। আর এদেরকে দেখুন, এদেরকে দেখুন, মা ত্যাগের প্রতীক, মা ভালোবাসার প্রতীক, মা ছায়ার প্রতীক, মা একটা নিশ্চিন্ত আশ্রয়ের প্রতীক। সে যে মেয়ে সেই জিনিসগুলো হতে পারে না তার সন্তানের জীবনে, সে মা নামের কলঙ্ক আমি বলবো, সে হচ্ছে মা নামের কলঙ্ক। আজকে ওর এই পরিস্থিতি যদি ও নিজে পরিবর্তন না করে, এর পরবর্তীকালে না ওর ছেলে ওকে দেখে জাস্ট ঘেন্না পাবে, জাস্ট ঘেন্না পাবে। মিলিয়ে নেবেন সেদিনকে যদি ওয়াইটি থাকে আর না থাকে, আমার এই কথাটা মিলিয়ে নেবেন। একদিন এমন দিন আসবে ও যদি নিজেকে পরিবর্তন না করে, একদিন ওর ছেলে, একদিন ওর ছেলে ওকে দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে চলে যাবে। এটুকুই বলার ছিল। সত্যি আমার মানে ভীষণ খারাপ লাগছে যে আমরা কার পাশে দাঁড়িয়েছি, কার পাশে দাঁড়িয়েছি। আজকে তো আমার মনে হচ্ছে যে এই যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের যে কথাগুলো বলেছিল সুতপার কাছে, এটার মধ্যে কতটা সত্যতা আছে এটা নিয়ে আজকে আমার মনে প্রশ্নচিহ্ন আসছে। আপনাদের কার মনে আসছে আমি জানি না, তবে আমার মনে আসছে যে তার মধ্যে কতটা সত্যতা আছে। আমার তো মনে হচ্ছে যে ও সত্যি সত্যি এই ফোকলাচন্দ্রের সঙ্গে বেরোনোর জন্য ও এই ডোমেস্টিক ভায়োলেন্সের নাম করে এই সব জিনিসগুলো, হ্যাঁ আমি কখনোই বলবো না যে এই ননখোকার বাড়ির লোক একেবারে ধোয়া তুলসী পাতা, না, কখনোই বলবো না, কখনোই বলবো না। কারণ বিগত 1.5 বছরে তারা দেখিয়ে দিয়েছে যে তারাও কতটা বিষাক্ত মানুষ, তারা দেখিয়ে দিয়েছে। কিন্তু এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের ও যেই যেই কথাগুলো বলেছে, যতগুলো মারাত্মক অ্যালিগেশন লাগিয়েছে, তিন তিনবার ওকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা, মেরে ফেলার চেষ্টা, তারপরে ওকে খেতে দিত না, ওকে ওই বাড়িতে ওর মানে কোনো কথা শোনা হতো না, ওর প্রয়োজনীয় যা যা বলেছে, সেটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা নিয়ে আজকে আমার প্রশ্নচিহ্ন আসছে। কারণ ওর যে lifestyle দেখছি, সেই lifestyle এর সঙ্গে ওই কথাগুলো একদম শ্যুট করছে না। আপনারা যদি আমার কথার সঙ্গে সহমত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।